আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাহাদুল আজহারের পক্ষ থেকে আরবি ভাষা ও সাহিত্য কোর্সের মহাপরিচালক হিসাবে সাথে আছি আমি মাহবুব। আজকের ভিডিও লেকচার ইবতেদায়ি তৃতীয় শ্রেণী কিতাব আদ-দুরুসুল আরাবিয়া, বিষয় হুব্বুর রাসূল, আদ-দরসুর রাবে, চতুর্থ লেকচার। ওকে, আমাদের আজকের যে ভিডিও লেকচার রয়েছে সেটা হচ্ছে হুব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমে আমরা এই যে আমাদের সামনে একটা কবিতা রয়েছে, এই কবিতাকে আমরা একটু শিখব, এটার অনুবাদ শিখব, এটার ভোকাবুলারি মিনিং শিখব, তারপরে যে আমরা কিছু প্র্যাকটিস রয়েছে তাদরিবাত সেটা শিখব, তারপরে রয়েছে আমাদের পঞ্চম অধ্যায়। আনতা তুহিব্বু রাসূলাল্লাহ ইল্লাম তাতরুক নাহজা হুতাহু ইল্লাম তাহসুদ আবাদান আবাদা ইল্লাম তাযলিম ইয়াউমান আহাদা ইনলাম তাবগিদ তাবগিদ ইনলাম তাহবি আহাদান ইল্লা লিআজলিল্লাহ ইন বিল হুসনা ওয়াল ইখলাস ইশতা ওয়া আমিলু কুল্লান নাস ইল্লাম তাগদির ইল্লাম তাহজুর ইল্লাম তাকযিব আও তাতাকাওয়াল ইল্লাম তাখশা ইল্লাল্লাহ। সো এই আমাদের সামনে যে কবিতাটা রয়েছে, এই কবিতা পড়ার জন্য প্রথমে মাআনি আল মুফরাদাত আমাকে শিখে আসতে হবে। তুহিব্বু তুমি ভালোবাসো, লাম তাতরুক ছেড়ে দিও না, এই লাম মানে না, তাতরুক মানে ছেড়ে দেয়া, লাম তাতরুক তুমি ছেড়ে দিও না, নাহজুন পন্থা, মানহাজ, হ্যাঁ মেথড সব অর্থে ব্যবহার হয়। খুতাহু তার পথ, লাম তাহসুদ হিংসা করো না, তাহসুদু মানে হিংসা করা, তুমি হিংসা করবে, লাম তাহসুদ তুমি হিংসা করবে না, লাম তাজলিম তুমি জুলুম করবে না, তুআমিলু আচরণ করো, লাম তাহজুর পরিত্যাগ করো না। আচ্ছা, লাম তাবগিদ তুমি রাগ করবে না, লাম তাহবি আকৃষ্ট হয়েও না, বিল হোসনা উত্তম ব্যবহার করো, আল ইখলাস আন্তরিকতার সাথে ইখলাসের সাথে, লাম তাকদির প্রতারণা করো না, ইশতা জীবন পরিচালনা করো, লাম তাখশা ভয় করো না, লাম তাকযিব মিথ্যা তুমি মিথ্যা বলবে না, লিআজলিন কারণে। তাহলে আমাকে এইবার আন্তা মানে তুমি, আন্তা তুহিব্বু তুমি ভালোবাসবে, রাসূল আল্লাহ আল্লাহর রসুলকে, ইল্লাম তাতরুক নাহজা খুতাহু, লাম তাতরুক মানে তুমি ছাড়বে না, নাহজা পন্থা, খুতাহু, নাহজা মানে হচ্ছে এই যে আমরা এখানে দেখছি পন্থা, খুতাহু তার পথ, মানে লাম তাতরুক নাহজা খুতাহু তুমি ছাড়বে না তার পথ। তাহলে আনতা তুহিব্বু রাসূলুল্লাহ, তুমি আল্লাহর রাসূলকে ভালোবাসবে। লাম তাতরুক নাহজা খুতা, এই ইনের অর্থ আসবে না। লাম তাতরুক তুমি ছাড়বে না, নাহজা খুতাহু তার পন্থা, তার মেথড, তার মানহাজকে ছাড়বে না। ইল্লাম তাহসুদ আবাদান আবাদা, লাম তাহসুদ আবাদান আবাদা, আবাদান আবাদা মানে কখনোই, কখনোই তুমি হিংসা করবে না। ইন লাম তাজলিম ইয়াউমান আহাদা, লাম তাজলিম তুমি জুলুম করবে না, অন্যায় করবে না, অবিচার করবে না, বেইনসাফ করবে না, ইয়াউমান আহাদান কোনোদিন কাউকে। ওকে, লাম তাবগিদ ইন লাম তাহবিদ, লাম তাবগিদ মানে হচ্ছে রাগ করবে না, লাম তাবগিদ তুমি রাগ করবে না। ইন লাম তাহবি, তাহবি মানে হচ্ছে তুমি আকৃষ্ট হবে না, আহাদান কারো প্রতি, ইল্লা লিআজলিল্লাহ তবে আল্লাহর জন্য কাউকে রাগ করতে পারো, কারো প্রতি আকৃষ্ট হতে পারো। ইনবিল হুসনা ওয়াল ইখলাস, হুসনা মানে এই যেখানে রয়েছে উত্তম ব্যবহার করবে, ওয়াল ইখলাস আন্তরিক হবে, হ্যাঁ আন্তরিকতার সাথে উত্তম ব্যবহার করবে। ইশতা তুআমিলু কুল্লান নাস, এই যে ইশতা জীবন পরিচালনা করো, তুমি জীবন পরিচালনা করো, তুআমিলু কুল্লান নাস প্রত্যেক মানুষের মানে মুআমালাতের ক্ষেত্রে মানে আচরণের ক্ষেত্রে তুমি উত্তম আচরণের উত্তম আচরণে আন্তরিকতা হও। লাম তাকদির তুমি কি করবে না, প্রতারক হবে না, এই যে লাম তাকদির প্রতারণা করবে না। ইল্লাম তাহজুর, লাম তাহজুর, তাহজুর মানে তুমি তুমি লাম তাহজুর তুমি পরিত্যাগ করবে না। ওকে, ইল্লাম তাকযিব আও তাতাকাওয়াল তুমি মিথ্যা বলবে না, আও তাতাকাওয়াল বেশি কথা বলবে না। লাম তাখশা ইল্লাল্লাহ তুমি ভয় করবে না, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, মানে আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। সো এইটাকে একটু আমরা শিখে নেব। এই মাআনি মাআনি আল মুফরাদাত শব্দার্থ শিখলে ওটাকে পারা যাবে। দুই নম্বর রয়েছে তাদরিবাত। সো আমাদের সামনে এখানে যে তাদরিবাত রয়েছে, প্র্যাকটিস রয়েছে, আকরাউ ওয়া আকতুবু, পড়িও লিখি। আনতা তুহিব্বু রাসূলুল্লাহ, তুমি আল্লাহর রাসূলকে ভালোবাসবে। লাম তাতরুক খুতাহু, তুমি রাসূলের পন্থা বা মানহাজ বা সুনান ছাড়বে না। বিল হুসনা ওয়াল ইখলাস, আন্তরিকতা এবং উত্তম আচরণ করবে। ইশতা তুআমিলু কুল্লান নাস, প্রত্যেক মানুষের সাথে আচরণে কি হবে? ইশতা, ইশতা মানে আচরণ কি করবে জীবন পরিচালনার ক্ষেত্রে প্রত্যেক মানুষের সাথে সুন্দর আচরণ করবে। আহফাজুন নাশিদা সুম্মা আকতুব, মানে আহফাজু আমি হেফজ করব, মুখস্থ করব, আন নাশিদা কবিতা, সুম্মা আকতুব তারপরে লিখবো, এখানে মুখস্থ করব পরে এখানে এই ব্ল্যাঙ্ক পেজে লিখবো। বা আদ-দারসুল খামেস আল মাকুলাত ওয়াল মাশরুবাত। আল মাকুলাত ওয়াল মাশরুবাত, মাকুলাত মানে হচ্ছে খাদ্য, আল মাশরুবাত পানীয় জাতি। তাহলে আমরা এখানে হ্যাঁ তাহলে আমরা পঞ্চম আদ-দারসুল খামেস আল মাকুলাত ওয়াল মাশরুবাত, এখানে যা আছে খাদ্য এবং পানীয়, মাশরুবাত মানে পানীয়। আর রোজ তাআমুন বাংলাদেশি, রোজ মানে হলো ভাত, তাআমুন খাদ্য, বাংলাদেশি ইউন মানে বাংলাদেশি খাদ্য, ভাত বাংলাদেশি খাদ্য। নাহনু নাকুলুহু ওয়া নুহিব্বুহু, নাহনু এটা প্রোনাউন, আমরা, নাকুলুহু হু মানে ভাত, এই যে রোজ আমরা ভাত খাই, ওয়া নুহিব্বুহু এবং ভাত পছন্দ করি। ওকে ফুল স্টপ দেখে দেখে পড়বে। নাকুলু রুজা, এখানে ভার্ব আনা হয়েছে প্রেজেন্ট টেন্স এবং ফার্স্ট পারসন প্লুরাল, এই জন্য না আকুলু আমরা খাচ্ছি বা খাবো ভাত, বিল খদরাওয়াত সবজি দিয়ে, ভেজিটেবলস দিয়ে, খদরাওয়াত মানে হচ্ছে ভেজিটেবলস, বা মানে সাথে, ভেজিটেবলস দিয়ে, ওয়াল্লাহমি গোশত দিয়ে, ওয়াসসামাকি মাছ দিয়ে। হুয়া তুআমুন মুফিদুন লিসসিহা, হুয়া মানে হচ্ছে রুজ মানে ভাত, তুআমুন মানে খাদ্য, মুফিদুন উপকারী, উপকারী খাবার, লিসসিহা স্বাস্থ্যের জন্য, সেহা মানে স্বাস্থ্য, লাম মানে জন্য, স্বাস্থ্যের জন্য। আলমাউ লাজিমুন লিল হায়াত, আলমা পানি, লাজিমুন মানে অপরিহার্য, লিল হায়াত জীবনের জন্য। নাহনু নাশরাবুল মা আস-সাফি ফি কুল্লি ইয়াউমিন, নাহনু প্রোনাউন আমরা, ফার্স্ট পারসন প্লুরাল ফর্ম, আমরা নাশরাবু পান করব, আলমা আস-সাফি পরিচ্ছন্ন পানি, সফি মানে পরিচ্ছন্ন, আলমা মানে পানি, পরিচ্ছন্ন পানি, ফি কুল্লি ইয়াউমিন, ফি কুল্লি ইয়াউমিন, কুল্লুন মানে প্রত্যেক, ইয়াউমিন মানে দিন, প্রত্যহ।
লা নুসরিফুহু, নুসরিফুহু, লা মানে না, নুসরিফু মানে অপচয়, হু মানে এই পানি কি করব না, আমরা অপচয় করব না। লা নুসরিফুহু আমরা অপচয় করব না। হুয়া নি'মাতুল্লাহি লিল খালক, হুয়া মানে হচ্ছে পানি, আল মা এটা নি'মাতুল্লাহ আল্লাহর নিয়ামত, লিল খালকে সৃষ্টি জীবের জন্য। আল ফাওয়াকে ফল ফ্রুটস, মিন নি'আমিল্লাহি তাআলা এটা আল্লাহর নিয়ামত সমূহের থেকে, মিন মানে থেকে, নিয়ামিল্লাহি তাআলা আল্লাহর নিয়ামত সমূহ থেকে ফাওয়াকে বা ফ্রুটস। হিয়া মুফিদাতুন, ফাওয়া হিয়া হলো এই ফাওয়াকে, হিয়া এটি, মুফিদাতুন এটা উপকারী, লিসিহা স্বাস্থ্যের জন্য। আর তুফাহু, তুফাহ মানে আপেল, ওয়াল বুরতুকাল কমলা লেবু, ওয়াল মানজু ম্যাঙ্গো, মিনাল ফাওয়াকে ফ্রুটসের অন্তর্ভুক্ত। নাহনু আমরা, নুহিব্বু হা, এই হা হচ্ছে ফাওয়াকে ফল, আমরা ফলকে পছন্দ করি, ওয়া নাকুলুহু এবং ফল খাই, বাদাল আকলি খাবার পরে, আকলুন মানে খাবার, বাদা মানে পরে, খাবার পরে। ওকে, এবার আমরা এখানে আদর্শ মাআনি আল মুফরাদাত, বাংলাদেশি মানে বাংলাদেশি, আল হায়াতু জীবন, আসসাহাতু স্বাস্থ্য, আল খাদরাত সবজি, আল মাশরুবাত পানি, আস-সাফি পরিষ্কার, লা নুসরিফু আমরা অপচয় করব না, মুফিদুন উপকারী, আল ফাওয়াকিহ ফল ফলাদি, আল আকলু খাওয়া। তাদরিবাত, আকরাউ ওয়া আকতুবু পড়ি ও লিখি। আনা উহিব্বুর রুজ্জা, আনা মানে আমি, উহিব্বু মানে এটা হচ্ছে ভার্ব, এটা পাস্ট টেন্স, এটা হচ্ছে আনা উহিব্বু present tense, first person first person singular, আমি পছন্দ করি আর রুজ্জা ভাত। আনা আশরাবুল মা আমি পানি পান করছি, পাস্ট টেন্স প্রেজেন্ট টেন্স। আনা ওয়াহিবুল ফাওয়াকে আমি ফাওয়াকে পছন্দ করি, এই তা হবে, কাপের পরে তা হবে। আচ্ছা, উকাউইনু সালাসা জুমালিন বিলফজি উহিব্বু, উহিব্বু দিয়ে আমাকে তিনটা, উকাউইনু মানে রেডি করব, সালাসা জুমালিন তিনটা জুমলা, বিলফজি উহিব্বু, উহিব্বু দিয়ে আমরা তিনটা সেন্টেন্স তৈরি করব। সো আমরা দেখি তিনটা সেন্টেন্স আমরা জুমলাকে, আনা উহিব্বুল খুবজা এরকম বলতে পারি, আনা উহিব্বুল খুবজা। দুই নম্বর আনা উহিব্বুল লাহমা, আমি গোশত পছন্দ করি। আনা উহিব্বুল ফাওয়াকে, আমি ফল ফ্রুটস পছন্দ করি। আনা ওয়াহিব্বুস সামাক, আমি মাছ পছন্দ করি। সো আমরা ওয়াহিব্বু শব্দকে নিব। এই যে এখানে দেখো শব্দ হলো ওয়াহিব্বু, এখানে বলা হয়েছে ওয়াহিব্বু শব্দ নিয়ে আমাকে তিনটা সেন্টেন্স তৈরি করতে হবে। তাহলে ওয়াহিব্বু, ওকে, এই শব্দকে আমরা রেখে আমরা সেন্টেন্স তৈরি করি। ওয়াহিব্বু দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করব। একটা হলো দেখো, আনা ওয়াহিব্বুল খুবজা, আনা মানে আমি, ওয়াহিব্বু আমি ভালোবাসি, আল খুবজা খুবজা, আনা ওয়াহিব্বুল খুবজা আমি রুটি পছন্দ করি। ওকে, দুই নাম্বার হলো আনা ওয়াহিব্বুল লাহমা, আনা ওয়াহিব্বু আল-লাহমা, লাহমা মানে হচ্ছে গোশ, ওয়াহিব্বু মানে আমি পছন্দ করি, আনা ওয়াহিব্বুল লাহমা আমি গোশ পছন্দ করি বা গোশ ভালোবাসি। তিন নম্বরে রয়েছে আনা ওয়াহিব্বুল ফাওয়াকে, আনা ওয়াহিব্বু আল ফাওয়াকে, ফাওয়া ফাওয়াকে, আনা ওয়াহিব্বুল ফাওয়াকে আমি ফল পছন্দ করি ভালোবাসি। তাহলে তিনটা। তারপরে চার নম্বর দাও আনা ওয়াহিব্বুস সামাক আমি মাছ পছন্দ করি। এভাবে চার পাঁচ ছয়টা যত মন চায় তত আমরা করতে পারবো। এবার আমাদের সামনে রয়েছে, তাহলে আমরা এটাকে পূরণ করলাম। আমলাউল ফারাগা বিল কালিমাতিল মুনাসিবা, মানে এখানে যে শব্দ আমলাউ মানে ফারাগ মানে হচ্ছে গ্যাপ, আমলাউ মানে পূরণ করব, তাহলে ফিল ইন the gap করব বিকালিমাতিল মুনাসিবা, যে শব্দ এখানে উপযোগী। আর রুজু তোয়ামু বাংলাদেশিয়ু, তাহলে এখানে লিখবো তোয়ামু, তোয়ামু। আলমাউ লাজিমুন লিল হায়াত, এখানে লিখবো লাজিমুন লিল হায়াত। আনা উহিব্বুল ফাওয়াকিহ, আমি ফল পছন্দ করি। আল মানজু মিনাল ফাওয়াকিহ মানে আম ফ্রুটসের অন্তর্ভুক্ত। তাহলে এটা প্রথমটায় থাকবে। আর রুজু তোয়ামুন বাংলাদেশি, এখানে তোয়াম হবে। আল মাউ লাজিমুন দ্বিতীয়টায় হবে লাজিম। আনা উহিব্বু আল ফাওয়াকিহ, এখানে হবে উহিব্বু মানজু মিনাল, এখানে শুধু হবে মিন। তাহলে আমরা এটা পাই। এবার আমাদের সামনে রয়েছে আদ-দারসুস সাদিস। ইনশাআল্লাহ আমরা ওয়া ইলাহিনা ইনতাহাইনা বিশরহি দারসিনা লিহাযাল ইয়াউম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।